Hello everyone, welcome back to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো সকলকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। তো চলো ভ্লগটা স্টার্ট করা যাক। তো আমি আছি বিষ্ণুপুরে আমার বাড়িতে। তো আমরা একটু বেরিয়ে পড়েছি আজকে নববর্ষের দিন বিকেলবেলা। একটু তাড়াতাড়ি আমরা বেরিয়েছি, দেখতেই পাচ্ছ এখনো কিন্তু সূর্যের আলো যায়নি। তো যাই হোক, তার সেই করতে করতে কিন্তু সন্ধে হয়ে গেল। এই দুই সখীর সাথে আমি বেরিয়েছি, কোয়েল আর প্রীতি। তো ফার্স্টে আমরা চলে গিয়েছিলাম মা ছিন্নমস্তা মন্দিরে, কারণ বছরের প্রথম দিন মাকে একটু না প্রণাম করলে হয় না। তো তারপর চলে এলাম পোড়ামাটির হাট। পোড়ামাটির হাটে প্রত্যেক শনি রবিবার এখানে মেলা বসে, খুব ভালো লাগে আসতে, আড্ডা দিতে। এখানে অনেক দোকানপাট বসে, পোড়ামাটির জিনিস, ডোকরা, অনেক কিছু, অনেক রকমের জুয়েলারি, অনেক কিছু জিনিসপত্র বসে, দেখতেই পাচ্ছ। তো এই ধরনের জিনিসপত্র যারা নিতে চাও রিজনেবল প্রাইসে, নিশ্চয়ই কিন্তু একবার ভিজিট করতেই পারো এই পোড়ামাটির হাটে বিষ্ণুপুরে। তো তারপর চলে গেলাম আমরা ডিনার করতে। না, ডিনার করার আগে আমরা গিয়েছিলাম লালবাঁধ, ওখানে একটু চা খেলাম, আড্ডা দিলাম। তারপর আমরা চলে এলাম এই বিষ্ণুপুর ক্যাফেতে আমরা ডিনার করতে। এখানে আমরা এসেই আমরা অর্ডার দিয়ে দিয়েছি, প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, এখানে আমরা ওয়েট করছি খাবারের জন্য, কখন খাবার আসবে। আমার তো প্রচণ্ড খিদে পেয়েছিল। এই যে দেখো চলে এসছে বিরিয়ানির সাথে রায়তা, চিকেন কষা, সব কিন্তু চলে এসছে। ঝটপট করে খেয়ে নিই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই কিন্তু খুব ভালো থেকো, বাই।